এত সুন্দর সোফা এটা কত ভাই?
ভাই আজকে অর্ধেক দামে দেবো, একবার অর্ধেক দামে দিয়ে দেবো, পানির দামে একবারে।
অর্ধেক দামে? কি কন? কি কাঠের সোফা ভাই?
সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের অরিজিনাল সোফা পাবেন আমাদের কাছে।
সেগুন কাঠের সোফা
কিছু কালেকশন দেখাই দেই,
রয়েছে। এটা তো দেখি আগুন। ওরে ভাই, মানে এতটা গর্জিয়াস কি ভাই, সোনা দানা নাকি?
দেখছেন? এটা হচ্ছে আপনার অরিজিনাল যে পিতল কাঠের ভিতর খোদাই করে বসানো।
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল কম্বো নিবে
দুই সিট, এক সিট, দুই সিট, ফুল কম্বো, সাথে কিন্তু সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিল গ্লাসও free, Foam cover free, ডিসকাউন্ট দিয়ে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000।
আছে free. আরে চমৎকার, মাত্র 52।
জি,
ওরে ভাই, মানে এটা একটু কি সিম্পল?
সিম্পলের ভিতরে অনেক মজবুত এবং টেকসই একটা সোফা।
আচ্ছা, অনেক মজবুত, অনেক টেকসই কিন্তু একটা সোফা।
দেখেন
এই কিন্তু ভিতরে কাঠ, বাহিরে কাঠ, আপনাদেরকে দেখাই কি কাঠের গিরাও দেখা যাইতেছে।
কাঠের গিরা, কাঠের ফাইবার, আল্লাহ তাআলা যেখানে যেভাবে দিয়েছে আমরা ওইভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, সরাসরি দর্শক একেবারে কারখানা মালিক থেকে কিন্তু এই চমৎকার ফার্নিচারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই হলো টু সিট, এই হলো এক সিট, এই হলো two seat, full combo নিবে
টু সিট, এক সিট, two seat, ফুল কম্বো আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,000, মাত্র 50,000।
মাত্র 50। ভাই আপনি এত কমে কিভাবে দেন তো বলেন?
আমার নিজের ফ্যাক্টরি আপনি জানেন না, নিজের শোরুম, নিজে সরাসরি খাগড়াছড়ি, বান্দরবন, চিটাগাং থেকে কাঠ ইম্পোর্ট করে আমি নিজেই।
না তা তো অবশ্যই। জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঘটনা তাহলে এটা না, ঘটনা হচ্ছে উনি কিন্তু নিজেই সব করে, যার জন্য দেখা যায় যেই প্রাইজিং আপনাদেরকে দিতে পারে অন্য কোথাও কিন্তু এই প্রাইজিং এ পাবেন না।
আমি কমে না দিলে কে দিবে? হ্যাঁ, পাবে না তো।
ওকে,
অনেক অনলাইনেই দেখা যায় আমার এরকম সেম সোফায় ভিডিওতে দেখাচ্ছে, কই থেকে পায়? এই আরএস থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো free,
দুই সিট, এক সিট, আর এক দুই সিট, centre table free, glass free, foam cover free, full combo, সারা বাংলাদেশ মাত্র 52,000 টাকায়, 52,000 টাকায় অনলি।
full combo সারা বাংলাদেশ মাত্র অনলি। ভাই মৌমাছির চাক কোথায়?
মৌমাছির চাকে এই যে এই পাশে ঝাঁঝর ডিজাইন, এই যে মধু, রসমালাই,
মধু কই? এই দেখেন মৌমাছির চাক ডিজাইনটাও কিন্তু আছে। ঘুনে পোকা ধরবে না তো?
12 বছর ঘুণের রিপ্লেস গ্যারান্টি আছে, গ্যারান্টি ভাই একবারে লিখিত।
গ্যারান্টি লিখিত। দেখেন এইটাকে মৌমাছির চাক বলার একটা কারণ কিন্তু আছে, পিছনে দেখতে পাচ্ছেন ঝাঁঝর ডিজাইন করা, এই ডিজাইন।
এই যে মৌমাছির ঝাঁঝর ডিজাইনটা, এই ডিজাইনটাই কিন্তু একটু বেশি সুন্দর লাগে সব থেকে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের জন্য অনেকে তো টার্কিশও বলে।
হ্যাঁ হ্যাঁ, তার কিছু বলে আমরা তুর্কি নামি বলি, কিন্তু অনেকে ফোন দিয়ে বলে ভাই মৌমাছির ঝাঁঝর ডিজাইনটা কত টাকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, এই যে আমি একটা জিনিস দেখা যায় আমাদের গ্যারান্টিগুলো কিভাবে লেখা থাকে দেখেন, লাইভেই দেখা দিচ্ছে আজকে।
একেবারে লাইভে।
12 বছর উড গ্যারান্টি। ওই আপনি বলবেন 30 বছরে লিখে দেন আর 40 বছর লিখে দেন, এটা বিজনেস না। আপনি লেখা থাকবে, ভালো লাগলে নিবেন, না না হলে আপনি নিবেন না, আপনার শহর থেকে বানাই নিবেন।
মানে দেখেন একটা কথা বলি, কাগজের লেখা, হাতে লেখা এক জিনিস, টাইপিং করে কোম্পানি থেকে লিখে দেওয়া আরেক জিনিস।
আর এক জিনিস, আপনি যখন টাইপিং করে দিচ্ছেন এটা কিন্তু একটা স্ট্যাম্পের মতো হয়ে গেল, আর যখন হাতে লিখবে তখন ওর মন মতো লিখে দিল, এটা তো ওর হইলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই যে দুই সিট, এক সিট,
এই পাশে দেখেন আরও একটা কিন্তু দুই সিটের কিন্তু আছে, ফুল কম্বো নিবে সারা বাংলাদেশ থেকে অনলি।
দুই সিটের সোফা আছে, ফুল কম্বো মাত্র 60,000, অনলি 60,000।